পাট খাতে মুই মারাইছি, হ্যাঁ পাট খাতে মুই মারাইছি, পাট খাতে মুই মারাইছি। এ মাগুর মুই যাহাইছি টাকা কামাইতে, মুই ইজ্জত দিয়ে হরমু কি? আয়। ব্যবসায় তো মার খেয়ে গেলাম, এখন নতুন ব্যবসা কি করা যায়? হ্যাঁ, বিনা চালানের ব্যবসা বাইর করতো নাকি? নাতি গেল কই? হ্যাঁ
এই যে না না মুই
হ্যাঁ, তুই হ্যাঁ কি করস? হ্যাঁ, তোর আমি খুঁজতে আসি।
না না আর কইও না, আর কুত্তার ভয়ের ঠেলায় আমি পলাইছি, জায়গায় খুঁজে পাই না, এই জন্য তোমার লঙ্গির তলা যায় ঢুকছি।
এখন কি করা যায় ক? হ্যাঁ বুঝছি, এখন তোমার উঠাইয়ে দেওয়া লাগবে।
তোমার তো কিন্তু মোর যোগ্যতা কম নাই, বেশি আছে, মোরটা মুই উঠতাছি। জায়গার খুঁজে পাও না তুমি? হ্যাঁ কি হলো, গেছে রে পাঁচলা মানে কাটা বিনছে।
এখন কদে গুই হরবো কি?
না না শোনো, তুমি যে ব্যবসার কথা কইতাছো বুঝছো, এইয়া কিন্তু যে গেটাবে চলবে না, গেটআপটা মগো কি পাল্টান লাগবে, মানে ব্যাসটা এটা পাল্টান লাগবে বুঝছো।
এখন কদে গুই হরবো কি?
তাহলে শোনো না না এদিকে বলো, না এটা ওই কান্দা না, তুমি সোজা খারাপ। হ্যাঁ রে জ্বালা রে, চলো।
আসলা।
কাকু আমের তো এখন হানি সিং এর মতন লাগতাছে কাকু,
এ মাগো হানি নাকি দাঁড়িয়ে আছে?
মনে হয় মোষ আছে কাকু না?
এই বেড়াই, এই এই নানান ব্যস্ত আছে। এই বেড়া নিচে তাকা।
ও কাকু কাকু কাকু, এটা কি উগান্ডা? বার্মা, বার্মা মনে হয়।
এই বেড়াই কত কথা আছে, মুই একের খাঁটি বাঙালি।
কাকু ওই আপনি কি ওই রেডিও টেন্টেস্টার ম্যানচেস্টার পারেন?
এই এই এদিকে এদিকে, না না এখন ব্যস্ত আছে সাবানে, যা কবি তুই আমার।
কথা বললে মিয়া ভাই, মুই অনেকদিন ধরে কাম কাজ নাই, আমি যদি টাকা পয়সা ইনকাম হয় মোর একটু নিতে পারেন না আমার লগে?
হ্যাঁ হারা মুইতে ভাই গেল। শোন, ঠিক আছে
ওরে কাকু, আমি বাংলাদেশি সালাম করি। ঠিক আছে কাকু।
ঠিক আছে, এই চল।
হ্যাঁ
এই না না চলো। আয়া
কাকু, অনেক লোক খারাই দিতে কোন।
মুই কিছু কমু না, যা কওয়ার মোর ওই অ্যাসিস্ট্যান্ট কইবে।
আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের নমস্কার, মুসলমানদের ভাইদের সালাম। আমরা সবসময় পকেট সাবধান রাখবেন। মোরা আইছি হাই হাই কোম্পানির থেকে মোর ওস্তাদরে আর মোর ওস্তাদের ছাত্ররে লইয়া আমরা দায়িত্ব কিছু নাচ গান করিয়া কিছু টাকা পয়সা নিয়ে মসজিদ মাদ্রাসা স্কুলে দেবে, বুঝলেন? মোরা এই টাকা পয়সা নিয়ে চাল কিনে খামু না। নাচ গান করার আগে কোনো টাকা পয়সা কেউ দিতে হইবে না, একটু পর দেবেন, কালেকশন একটু পরে করবো। এখন নাচতে হইলিগা মোর ওস্তাদ আর ওস্তাদের নাতি, ঠিক না? ওঠেন ওস্তাদ, আল্লাহর নাম লই শুরু করেন। হ্যাঁ প্রথমতে, হ্যাঁ স্টার্ট। ওস্তাদ এই যে মাজা মাজা ঘুরান ঘুরান ঘুরান, এমনি। ওস্তাদ একটু পান ওস্তাদ ভাই, সবাই একটু হাতে তাল দেন, হাতে তাল দেন। ওস্তাদ সবাই একটু হাতে তাল দেন, হাতে তাল দেন। ওস্তাদের নাচ ভাল লাগতেছে না? ওই সবাই কেন মাজাটা নাচাইয়া এই ওই বেটা নাচস নাকি হাতে তাল দেন।
ওস্তাদ ব্রেক, ওস্তাদ দেখছেন মোর ওস্তাদ নাচতে নাচতে ঘামে গেছে। আমরা এখন হাতে হাতে টাকাটা বাইরে দেন।
এই রাহেন, দাঁড়ান। ও মুতলের কাকু, তুমি দা সরাইয়া কি বেশ দশায়? হাফ প্যান্ট, রেডি, চশমা, ক্যাপ। ও কাকু, তোমার দেশে কি ইজ্জত সমান কম আছে? আয় দা সরাই কি ভাবছো? তুমি মগো ইজ্জতটা খাইছো কাকু।
পাট খাতে মুই মারাইছি, হ্যাঁ পাট খাতে মুই মারাইছি।
পাট খেতে মুই মারাইছি।
এ মাগুর মুই যাহাইছি টাকা কামাইতে, মুই ইজ্জত দিয়ে হরমু কি আয়।